প্রিয় দর্শক, জেনে নেব আজ পেঁয়াজের বাজার সম্পর্কে। চলুন ফরিদপুরের পেঁয়াজ সম্পর্কে জেনে নেই। বড় ব্যবসায়ী মোহাম্মদ হাবিব মিয়া ফরিদপুরের সবথেকে বড় পেঁয়াজের পাইকারি বাজার বলে জেনে থাকি ভাঙ্গা উপজেলার আলগী হরিরহাট বাজার। যে বাজারের দৃশ্য এটি, আমরা কয়েকটি পাইকারি আড়ত থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার চোখের সামনে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফরিদপুরের সবথেকে বড় পাইকারি পেঁয়াজ বাজারের বাছাইকৃত পেঁয়াজ। যে পেঁয়াজের রং এখনও সেই আগের মতনই রয়েছে। আমরা বিদেশ থেকে যেসব পেঁয়াজ আমদানি করে থাকি বা যেসব পেঁয়াজ আমরা বাসায় নিয়ে ব্যবহার করে থাকি, সেসব পেঁয়াজের থেকে এই দেশি পেঁয়াজ অনেক ভালো বলে আমরা সবাই জেনে থাকি। তবে আমাদের এখানকার দেশি পেঁয়াজের দামটা একটু বেশি হয়ে থাকে বাইরের পেঁয়াজের তুলনায়। প্রিয় দর্শক, আজকের পেঁয়াজের বাজার মূল্য রয়েছে তিন হাজার ছয়শো থেকে আটশো পর্যন্ত। কারণ এই পেঁয়াজের দামটি সবসময় বেশি কম হয়ে থাকে একটা কারণে, পেঁয়াজ বড় ছোট হয় এই বলে। প্রিয় দর্শক, বড় পেঁয়াজের দাম সবসময় একটু বেশি হয়ে থাকে, ছোট পেঁয়াজের দাম একটু ছোট দাম হয়ে থাকে। তাই ছোট বড় দামেই কেনা বেচা হয়ে থাকে এবং সেই সব ছোট বড় দামের পেঁয়াজগুলি সম্মিলিতভাবে একসাথে প্যাকেট হয়ে ঢাকা শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা হয়। শ্যামবাজার থেকে বিভিন্ন এলাকায় এই পেঁয়াজ কেনা বেচা হয় এবং সেখান থেকে সাধারণত ক্রেতার হাতে পৌঁছায়। প্রিয় দর্শক, আপনার এলাকায় পেঁয়াজের দাম কত রয়েছে বা আমাদের এলাকায় পেঁয়াজের দাম সম্পর্কে এ বিষয়ে আপনার মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, আমরা যেই আড়তটিতে রয়েছি এটা হচ্ছে হাবি মাতবরের আড়ত। এটা হরিহাট বাজারের অবস্থিত। আমরা হরিহাট বাজারের সবথেকে বড় পাইকারি আড়তদার হিসেবে জেনে থাকি হাবি মাতবরের আড়তের পাইকারি স্থান।